হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের হাতে কিছু ঔষধি গাছের ফুল দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ফুল গাছটি হয়তো আপনারা সকলেই চিনে থাকবেন এবং অনেক গ্রাম অঞ্চলে যারা বাস করেন তারা হয়তো এই গাছটি ভালো করে চিনে রাখবেন, কারণ এই গাছটির নাম হচ্ছে বনতুলসী গাছ। তো বন্ধুরা, সেই বনতুলসী গাছের পাতাটি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, কারণ এই বনতুলসী গাছের পাতাটি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, কারণ এই বনতুলসী গাছের পাতাটি আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের বাড়িতে কিংবা আপনাদের পরিবারে কারো যদি জ্বর, ঠান্ডা, কাশি হয়ে থাকে, তাহলে বন্ধুরা আপনারা কিন্তু এই গাছের পাতাটি রস করে যদি প্রত্যেক দিন রস করে একটু তাল মিশ্রি দিয়ে যদি প্রত্যেক দিন খেতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের জ্বর, ঠান্ডা, কাশি একদম ভালো হয়ে যাবে। এটা 100% গ্যারান্টি সহকারে বলতে পারি। তো বন্ধুরা, আপনারা রেগুলার কিন্তু এই বনতুলসী গাছের পাতার রসগুলো খাবেন, তাহলে 1 থেকে 7 দিনের মধ্যে কিন্তু আপনাদের সমস্ত জ্বর, ঠান্ডা, কাশি ভালো হয়ে যাবে। এটা 100% গ্যারান্টি সহকারে বলতে পারি। তো বন্ধুরা, অবশ্যই এই গাছগুলো আপনারা রাস্তার আশেপাশে কিংবা পতিত ক্ষেতের আশেপাশে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।